ফাইনালি Kolkata Police constable এবং লেডি কনস্টেবল পদের অফিসিয়াল বিজ্ঞপ্তি তো বেরিয়েই গেছে, আর সেই খুশিতে আমরা আমাদের ফাউন্ডেশন ব্যাচের প্রাইস সম্পূর্ণ কমিয়ে দিলাম। এখন তোমরা 2100 টাকার পরিবর্তে মাত্র 1260 টাকায় আমাদের এই সম্পূর্ণ কোর্সটিকে অ্যাভেল করতে পারবে। আর তোমাদের জন্য এই কোর্সে যুক্ত হলে থাকবে একটা বিরাট গিফট। নিজের মনের গভীর থেকে তোমাদের জন্য 30খানা ফুল লেন্থের মক টেস্ট থাকবে সম্পূর্ণ বিনামূল্যে যারা এই কোর্সে ভর্তি হবে। তবে অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, 5ই মার্চ অর্থাৎ 5th March পর্যন্ত থাকছে আমাদের এই অফারটা। যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও, আমাদের Roy's Coaching অ্যাপ ইনস্টল করো, সেখানে গিয়ে কোর্স সেকশানে গিয়ে এই কোর্সে যুক্ত হতে পারো এবং চাইলে আমাদের প্রতিনিধিদের সাথে সরাসরি ফোনের মাধ্যমে কথা বলেও যুক্ত হতে পারো। তো দেখো, অপেক্ষার যখন অবসান ঘটেই গেল তখন আর দেরি নয়। পুরোপুরি সিলেবাস ভিত্তিক সপ্তাহে 7 দিন ক্লাসের মাধ্যমে নিজেকে প্রস্তুতি এমনভাবে করো যাতে এবার তুমি চাকরিটা পেয়েই যাও। আর হ্যাঁ, লাইভ ক্লাস শেষ হয়ে গেলে থাকবে রেকর্ডেড ক্লাস দেখার সুযোগ এবং সেই সাথে ক্লাস নোটের পিডিএফ তুমি ডাউনলোডও করতে পারবে আমাদের অ্যাপ থেকে। আর তার সাথে 85% ডিসকাউন্ট এবং তারই সাথে 30খানা ফুল লেন্থের মক টেস্ট ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা স্টুডেন্টকে আরও ভালোভাবে প্রস্তুতি নিতে সাহায্য করবে, এটা আমি বিশ্বাস করি। সো আর দেরি না করে আজকেই যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে আর প্রতিযোগিতাতে এগিয়ে থাকো বাকিদের থেকে। একটা কথা মনে রেখো, Roy's Coaching স্টুডেন্টরা যখন শেষ করবে অন্যরা তখন শুরু করবে।